আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা বিষয়ক ট্যুরিস্ট ভিসার আপডেট নিউজ। হিন্দু ভাইদের জন্য সুখবর। আজকের নিউজটি আপনারা যারা হিন্দু ভাই আছেন, ইন্ডিয়াতে বেড়াইতে যাবেন অথবা আত্মীয় স্বজনের বাসায় যাবেন, আপনাদের যে মন্দির কমিটির যে সভাপতি আছে তার সঙ্গে যোগাযোগ করে মন্দিরের প্যাডে অবশ্যই ছুটির প্রত্যয়নপত্র বানানিয়ে আপনারা সরাসরি যে ট্যুরিস্ট ভিসা নিতে যে যে পেপারসগুলো লাগে, এই পেপারসগুলো সম্পূর্ণ সংগ্রহ করে রেডি করে অবশ্যই আপনারা যে কোনো একটা অনলাইন থেকে আপনারা হাই কমিশনারে ইমেল পাঠাবেন। ইমেল পাঠানোর পরে আপনাদেরকে অবশ্যই হাই কমিশনার উত্তর দেবে, তারা সাড়া দেবে। তারা যেভাবে প্রসেসিং করতে বলে অবশ্যই আপনারা ওই প্রসেসিং অনুযায়ী তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের কাগজপাতি দাখিল করার পরে আপনাদেরকে কিন্তু ট্যুরিস্ট ভিসা বা তীর্থ ভিসা দিয়ে দেবে। অবশ্যই আপনাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে আমাকে মোবাইলে অবশ্যই জানিয়ে নিতে পারবেন বিস্তারিত, এবং পরবর্তী কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিওতে জানাই দেবো। আসসালামু আলাইকুম।